আসসালামু আলাইকুম ট্রেডার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি ট্রেডিং জগতের একটি মাস্টারপিস বই Trading for a Living, Doctor Alexander Elder. এই বইটি শুধু চার্ট, স্ট্র্যাটেজি বা ইন্ডিকেটর শেখায় না, এটা পুরো ট্রেডারের মাইন্ডসেট, ডিসিপ্লিন, রিস্ক ম্যানেজমেন্ট এবং ট্রেডিং লাইফস্টাইলকে বদলে দিতে সক্ষম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি শিখবেন কিভাবে একজন ট্রেডারের মতো ভাবতে হয়, কোন ভুলগুলো 90% ট্রেডার প্রতিদিন করে, স্মার্ট Money Management, এল্ডারের তিনটি স্তম্ভ মাইন্ড, মেথড এবং মানি, এবং একটি প্রফেশনাল ট্রেডিং সিস্টেম কিভাবে তৈরি করবেন। ট্রেডার্স, একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি regular trading book summary, PDF notes, chart setup এবং এক্সক্লুসিভ ট্রেডিং রিসোর্স পেতে চান, তাহলে আমাদের TradeBook Bangla টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করুন। সেখানে আমরা দেই free study material, book summary notes, daily motivation, trading tool and resource, video update. Link ডেসক্রিপশনে আছে, এখনই জয়েন করুন, কারণ শেখার এই যাত্রায় আমরা সবাই একসঙ্গে। চ্যাপ্টার 1, the mind, ট্রেডারের মানসিকতা। ট্রেডিংয়ের সবচেয়ে বড় যুদ্ধ চার্টে নয়, ট্রেডারের নিজের মনের ভেতর। ডক্টর আলেকজান্ডার এল্ডারের মতে, একজন ট্রেডার যতই টেকনিক্যাল অ্যানালিসিস জানুক না কেন, যদি তার মন নিয়ন্ত্রণে না থাকে, তবে সে কখনোই সফল হতে পারবে না। এই বইয়ের প্রথম অধ্যায়টি পুরোপুরি মাইন্ডসেট নিয়ে, যা এল্ডারের মতে ট্রেডারের ফাউন্ডেশন। নতুন ট্রেডাররা সাধারণত দুইভাবে ভুল করে। এক, তারা মনে করে ভালো স্ট্র্যাটেজি থাকলেই টাকা আসবে। দুই, তারা আবেগকে গুরুত্ব দেয় না। এল্ডার বলেন, "The market doesn't take your money, your emotions do." ট্রেডিংয়ে প্রধান তিনটি আবেগ একজন ট্রেডারকে ধ্বংস করে: ভয়, লোভ এবং উত্তেজনা। ভয় বা ফিয়ার, লসের ভয় বা ভুল করার ভয় ট্রেডারকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে সে ভালো সেটআপ থেকেও দূরে থাকে। যখন এন্ট্রি নেওয়ার সময় আসে, তখন ভয় করে পিছিয়ে যায়, ফলে উচ্চমানের সেটআপ মিস হয়। ভয় ট্রেডারকে ছোট লাভে বের হতে বাধ্য করে, কিন্তু বড় লসকে ধরে রাখতে বাধ্য করে। লোভ বা গ্রিড, ট্রেডার অল্প লাভে সন্তুষ্ট হতে পারে না, সে চায় আরও বেশি, তারও বেশি। ফলাফল স্টপ লস সরিয়ে ফেলা, ওভারট্রেড, প্ল্যান ভেঙে ফেলা, সবই লোভের ফল। উত্তেজনা বা এক্সাইটমেন্ট, ট্রেডিংকে এন্টারটেইনমেন্ট মনে করলে বিপদ নিশ্চিত। এল্ডার বলেন, "If trading is exciting, you are doing it wrong." Professional trading সবসময় শান্ত, ধীর এবং পরিকল্পিত হয়। এল্ডারের সমাধান: ট্রেডিংকে ব্যবসা হিসেবে নিন, নিয়ম ভাঙলে শাস্তি দিন, নিজেকে অ্যাকাউন্টেবল করুন, ট্রেডিং জার্নাল ব্যবহার করুন, কেন ট্রেড নিলেন, নিলেন না লিখে রাখুন, প্রতিটি ট্রেডের আগে আবেগ চেক করুন, আপনি শান্ত তো? চ্যাপ্টার 1 আমাদের শেখায়, একজন ট্রেডারের সাফল্য তার চার্ট নয়, তার মানসিক নিয়ন্ত্রণের ওপর নির্ভর করে। মাইন্ড, মেথড, মানি, এই তিনটির মধ্যে মাইন্ড সবচেয়ে শক্তিশালী স্তম্ভ।
চ্যাপ্টার 2, the method, সঠিক সিস্টেম ও টেকনিক্যাল অ্যাপ্রোচ। ট্রেডিংয়ে সফল হতে শুধু মন বা আবেগ নিয়ন্ত্রণ করাই যথেষ্ট নয়, আপনাকে জানতে হবে আপনি ঠিক কিভাবে ট্রেড করবেন। Trading for a Living এর দ্বিতীয় অধ্যায়টি পুরোপুরি মেথড বা ট্রেডিং সিস্টেম নিয়ে। এল্ডার বলেন, "Without a clear method, you are gambling, not trading." এবং এটাই নতুন ট্রেডারদের সবচেয়ে বড় ভুল। তারা নিয়মবিহীন, স্ট্রাকচার ছাড়া মোমেন্টে সিদ্ধান্ত নেয়, যা দীর্ঘমেয়াদে ভীষণ ক্ষতিকর। এই চ্যাপ্টারের মূল ভিত্তি হল elders triple screen trading system, যা ট্রেডারকে মার্কেট বিশ্লেষণে তিন ধাপ অনুসরণ করতে শেখায়। 1, First screen, trend analysis, big picture. প্রথমে বড় টাইম ফ্রেম দেখে মার্কেট কোন দিকে যাচ্ছে সেটা নিশ্চিত করতে হবে। আপ ট্রেন্ডে কেবল বাই সেটআপ খুঁজবেন, ডাউন ট্রেন্ডে শুধু সেল। এল্ডার বলেন, "Trade with the tide, not against it." 2, Second screen, oscillator for corrections. ট্রেন্ডের মধ্যে ছোট কারেকশন হলো আপনার এন্ট্রি জোন। আরএসআই, স্টক্যাস্টিক বা এল্ডার্স ফোর্স ইন্ডেক্স ব্যবহার করে ওভারসোল্ড বা ওভারবট অবস্থান খুঁজে বার করা যায়। Third screen, trigger signal. সব শেষে ছোট টাইম ফ্রেমে ট্রিগার সিগন্যাল। এটা হতে পারে ব্রেকআউট, এমএ ক্রস বা প্রাইস অ্যাকশন কনফার্মেশন। এই সিস্টেমটি খুব জনপ্রিয়, কারণ এটি আপনাকে ভুল দিকে ট্রেড থেকে বাঁচায় এবং সঠিক মোমেন্টে এন্ট্রি নিতে সাহায্য করে। Indicator should have a purpose. Elder স্পষ্ট বলেন, "Too many indicators create confusion, not clarity." তিন চারটে ইন্ডিকেটরই যথেষ্ট, যদি সেগুলোকে আপনি বোঝেন এবং নিয়ম অনুযায়ী ব্যবহার করেন। Trading plan equals to your law. প্রতিটি ট্রেডের আগে আপনার নিয়ম ঠিক থাকতে হবে। কোথায় এন্ট্রি, কোথায় এসএল, কোথায় টেক প্রফিট, কোন কন্ডিশনে ট্রেড বাতিল। চ্যাপ্টার 2 আমাদের শেখায়, স্ট্র্যাটেজি স্পষ্ট হলে ভয় কমে যায়, ডিসিপ্লিন বাড়ে এবং সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। ট্রেডার্স, আপনি যদি এমন আরও structured trading lesson, book summary এবং প্র্যাকটিক্যাল সিস্টেম পেতে চান, তাহলে ভিডিওটি লাইক করুন এবং TradeBook Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর ফ্রি রিসোর্স ও বুক নোট পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করুন, লিংক ডিসক্রিপশনে রয়েছে। চ্যাপ্টার 3, the money. Risk ম্যানেজমেন্টই ট্রেডিংয়ের আসল শক্তি। ট্রেডিং দুনিয়ায় সবচেয়ে কম আলোচিত কিন্তু সবচেয়ে শক্তিশালী অধ্যায় হল Money Management. ডক্টর এল্ডার স্পষ্টভাবে বলেন, "Amateur focuses on profits, professionals focus on risk." মানে নতুনরা যেখানে শুধু লাভের দিকে তাকায়, সেখানে প্রফেশনালরা প্রথমে দেখে কতটা লস হচ্ছে এবং সেটা নিয়ন্ত্রণে আছে কি না। কারণ লাভ ধরে রাখা সহজ, কিন্তু লস নিয়ন্ত্রণে রাখতে না পারলে পুরো অ্যাকাউন্ট কয়েকটি ট্রেডেই শেষ হতে পারে।
এই অধ্যায় এল্ডার যেসব মূল বিষয় শেখান তা হল: 1. The 2% rule, আপনার জীবন রক্ষাকারী নিয়ম। কোনো একটি ট্রেডে অ্যাকাউন্ট ব্যালেন্সের 2%-এর বেশি রিস্ক নিলে চলবে না। যেমন $1000 অ্যাকাউন্ট, সর্বোচ্চ লস $20। এই নিয়ম আপনাকে বড় ড্রডাউন থেকে রক্ষা করে এবং দীর্ঘমেয়াদে অ্যাকাউন্ট বাঁচিয়ে রাখে। পজিশন সাইজিং, লট সাইজ নির্ধারণের বিজ্ঞান। লট সাইজ ঠিক করবেন তিন জিনিস দেখে: আপনার এসএল ডিস্টেন্স, প্রতি ট্রেডের রিস্ক এবং মার্কেটের ভলেটিলিটি। অনেক ট্রেডার এসএল ছোট রাখতে গিয়ে বড় লট নেয়। এটাই অ্যাকাউন্ট ধ্বংসের শর্টকাট। এসএল আপনার নিরাপত্তা বেল্ট। এল্ডার বলেন, স্টপ লস ছাড়া ট্রেড করা মানে ব্রেক ছাড়া গাড়ি চালানো। তিনি দুটি এসএল নিয়ে আলোচনা করেন। 1, initial stop loss, trade এন্ট্রির সাথে। 2, trailing stop, profit save করার জন্য। এসএল কখনোই সরাবেন না, এটা ডিসিপ্লিন নষ্ট করে। 4, minimum risk reward ratio 1:2। $1 risk করে $2 পাওয়ার লক্ষ্য রাখুন। যে ট্রেডগুলোতে RR খারাপ, এল্ডার বলেন সেসব ট্রেড নায়রসির মতো, স্রেফ আপনার সময় নষ্ট করবে। 5, ডাইভার্সিফিকেশন আর সেফ গ্রোথ। একই দিনে বেশি ট্রেড করবেন না, একই সেটআপে ওভার ট্রেড করবেন না। ধীরে, স্টেডি, কনসিস্টেন্ট গ্রোথই টেকসই। চ্যাপ্টার 3 আমাদের শেখায়, ট্রেডিংয়ে বাঁচতে চাইলে প্রথমে বাঁচাটাই শিখতে হবে, লাভের পরে বেঁচে থাকা আগে। Chapter 4, the three M's, mind, method and money. ট্রেডিংয়ের সফলতার সবচেয়ে শক্তিশালী ফ্রেমওয়ার্ক হল এল্ডারের 3M model, mind, method and money. তিনি বলেন, "If any one of the three is weak, your trading collapses like a three legged stool." অর্থাৎ এই তিনটি একসঙ্গে শক্তভাবে দাঁড়ালে তবেই আপনি ধারাবাহিকভাবে লাভ করতে পারবেন। 1, মাইন্ড, মানসিক নিয়ন্ত্রণ বা সাইকোলজি। এই অংশে এল্ডার ব্যাখ্যা করেন যে ট্রেডার যতই স্কিল্ড হোক না কেন, যদি তার আবেগ নিয়ন্ত্রণে না থাকে, সব কিছু ভেঙে পড়বে। একজন ট্রেডারকে শান্ত, ধৈর্যশীল এবং নিয়মিত হতে হবে। ফিয়ার, গ্রিড, এক্সাইটমেন্ট, এগুলোই ট্রেডারকে ভুল সিদ্ধান্তে ঠেলে দেয়। মাইন্ড সঠিক থাকলে আপনি নিয়ম মেনে চলবেন, ওভারট্রেড থেকে দূরে থাকবেন, স্টপ লস মানবেন, যুক্তিভিত্তিক সিদ্ধান্ত নেবেন। আপনার মাইন্ডই আসলে আপনার সবচেয়ে বড় ট্রেডিং টুল।
2, মেথড, একটি স্পষ্ট ট্রেডিং সিস্টেম। মেথড মানে হল আপনি কিভাবে মার্কেট বিশ্লেষণ করবেন, কখন ট্রেড নেবেন আর কখন এড়িয়ে যাবেন। এল্ডার বিশ্বাস করেন, একটি সিস্টেম থাকলেই ট্রেডিং সহজ হয়ে যায়। তিনি ট্রিপল স্ক্রিন সিস্টেমকে উদাহরণ হিসেবে দেন। বড় টাইম ফ্রেমে ট্রেন্ড নির্ধারণ, মাঝারি টাইম ফ্রেমে কারেকশন ও অসিলেটর রিডিং, ছোট টাইম ফ্রেমে এন্ট্রি ট্রিগার। একটি নিয়মিত মেথড আপনাকে আবেগ না দেখে ডেটা দেখে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। 3, money, risk management, the final shield. ট্রেডারের life saver হল তার money management. Stop loss, position size, risk এসব মিলিয়ে মানি সঠিকভাবে ব্যবস্থাপনা করলে দীর্ঘমেয়াদে অ্যাকাউন্ট বাঁচে। এল্ডার বলেন, "Good traders are excellent losers", মানে তারা আগে শেখে কিভাবে ক্ষতি নিয়ন্ত্রণ করতে হয়। মাইন্ড, মেথড, মানি, এই ক্রমেই ট্রেডিংয়ে উন্নতি আসে। মাইন্ড আপনার ডিসিপ্লিন ঠিক করে, মেথড আপনার অ্যাকশন ঠিক করে, আর মানি আপনার ভবিষ্যৎ রক্ষা করে। চ্যাপ্টার 4 আমাদের দেখায়, একটি সফল ট্রেডারের ব্যাকবোন হল এই 3M framework. যদি এই তিনটি সমানভাবে শক্তিশালী হয়, তবে মার্কেটের যে কোনো পরিস্থিতিতে আপনি বেঁচে থাকতে পারবেন এবং ধারাবাহিকভাবে এগোতে পারবেন।
Chapter 5, Market and Trader Behaviour, মার্কেটের মনোভাব ও ট্রেডারের আচরণ। ডক্টর এল্ডার এই অধ্যায়ে ব্যাখ্যা করেন, মার্কেটকে বুঝতে হলে শুধু চার্ট দেখা যথেষ্ট নয়। আপনাকে বুঝতে হবে মার্কেটের ভিতরের মানুষদের, ট্রেডারদের আচরণ, তাদের মানসিকতা ও সিদ্ধান্ত কিভাবে প্রাইসকে পরিবর্তন করে। তিনি বলেন, "The market is a crowd of people driven by hope, fear and uncertainty." Market কখনোই নিখুঁতভাবে র্যান্ডম নয়। এর ভেতরে কিছু প্যাটার্ন আছে যা মানুষের আচরণ থেকেই তৈরি হয়। এই অধ্যায় মূলত সেই ক্রাউড সাইকোলজি নিয়েই। 1, ক্রাউড মেন্টালিটি। মার্কেট একটি ভিড়। মার্কেটে হাজার হাজার ট্রেডার আছে। তাদের প্রত্যেকের ভয়, লোভ, আশা এবং সন্দেহ প্রাইসকে উপরে নিচে নিয়ে যায়। যখন সবাই ভাবছে দাম বাড়বে, সাধারণত তখনই দাম হঠাৎ পড়ে যেতে পারে। কারণ ভিড় যখন অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠে, তখন মার্কেট বিপরীত দিকে মুভ করার সম্ভাবনা বাড়ে। 2, ইমোশনাল ওয়েভস, আবেগের ঢেউ। প্রতি ট্রেডিং সাইকেলে কিছু নির্দিষ্ট আবেগ দেখা যায়: আশা, সংশয়, উত্তেজনা, ভয়, প্যানিক। এই আবেগগুলোই মার্কেটের ট্রেন্ড তৈরি করে। মার্কেট ট্রেন্ড যত লম্বা হয়, ট্রেডারদের আবেগ তত বাড়তে থাকে এবং শেষমেশ তা বিপরীত দিকে ঘুরে যায়। একজন প্রফেশনাল ট্রেডার এই আবেগগুলো বোঝে, ভিড় যখন ভুল করছে তখন সুযোগ খোঁজেন। 3, ভলিউম অ্যান্ড প্রাইস মুভমেন্ট, আচরণের নির্দেশক। ভলিউম এবং প্রাইস অ্যাকশনের ভিতরেই মানুষের আচরণ লুকানো থাকে। উচ্চ ভলিউমে ব্রেকআউট সাধারণত ভিড়ের শক্তি দেখায়। নিম্ন ভলিউমে রিভার্সাল দেখায় ভিড়ের অনিশ্চয়তা।
এল্ডার বলেন, "If you want to understand the market, watch what traders do, not what they say." 4, independent thinking, ভিড়ের বিপরীতে চিন্তা করা। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শেখা হল, follow the trend but don't follow the crowd blindly. নিজস্ব বিশ্লেষণ, নিজস্ব নিয়ম, নিজস্ব ডিসিপ্লিন, এটাই আপনাকে ভিড়ের ভুল থেকে বাঁচাবে। চ্যাপ্টার 5 আমাদের শেখায়, মার্কেটকে জেতার আগে ট্রেডারদের আচরণ বুঝতে হবে। কারণ চার্টে লাইন আঁকা সহজ, মানুষের আবেগ পড়া কঠিন, কিন্তু সফলতার মূল চাবি সেখানেই।
Chapter 6, Building a Trading System, ব্যবহারযোগ্য ট্রেডিং সিস্টেম তৈরি। এই অধ্যায়ে ডক্টর এল্ডার দেখান, ট্রেডিংয়ে সফল হতে আপনাকে এমন একটি সিস্টেম তৈরি করতে হবে যা স্পষ্ট, নিয়মভিত্তিক, পুনরাবৃত্তিযোগ্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ব্যক্তিত্বের সাথে মানানসই। তিনি বলেন, "A trading system is not just rules, it is a reflection of your personality." নতুন ট্রেডাররা সাধারণত অন্য কাউকে দেখে স্ট্র্যাটেজি কপি করে, কিন্তু এল্ডারের মতে কারো সিস্টেম কপি করলে তা সাময়িকভাবে কাজ করলেও কখনোই আপনাকে দীর্ঘমেয়াদী সফল করবে না। কারণ আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা, মানসিকতা, সময় এবং অভ্যাস সবই আলাদা। 1. A good system has three layers. Elder একটি কার্যকর ট্রেডিং সিস্টেমের জন্য তিনটি অপরিহার্য স্তর সাজেস্ট করেন। Market analysis layer, market uptrend, downtrend বা রেঞ্জ কোন অবস্থায় আছে তা নির্ধারণ করা। এন্ট্রি লেয়ার, কোন সিগন্যাল, কোন টাইম ফ্রেম এবং কোন কন্ডিশনে এন্ট্রি নেবেন তা নির্ধারণ করা। Exit layer, stop loss, take profit, trailing stop এবং ট্রেড বাতিলের নিয়ম নির্ধারণ করা। এই তিনটি লেয়ারই আলাদা ভূমিকা পালন করে এবং একসাথে মিলেই একটি শক্তিশালী ট্রেডিং সিস্টেম তৈরি হয়। 2. Elders triple screen integration. এই অধ্যায়ে তিনি দেখান কিভাবে ট্রিপল স্ক্রিন সিস্টেমকে নিজের সিস্টেমের মূল কাঠামো হিসেবে ব্যবহার করা যায়। বড় টাইম ফ্রেমে ট্রেন্ড, মাঝারি টাইম ফ্রেমে কারেকশন, ছোট টাইম ফ্রেমে এন্ট্রি ট্রিগার। এই মাল্টি টাইম ফ্রেম অ্যাপ্রোচ ট্রেডারকে ভুল দিকে ট্রেড থেকে রক্ষা করে। 3. Back testing and forward testing. একটি সিস্টেম তখনই সত্যিকারের কার্যকর হয় যখন আপনি সেটিকে ডেমোতে পরীক্ষা করেন, পুরনো চার্টে ব্যাক টেস্ট করেন, অন্তত 20টি 30টি ট্রেড চালান। এল্ডার বলেন, "If you don't test, you will guess. Guessing makes you lose." 4. Consistency is the master key. একটি ভালো সিস্টেম হলো সেটি যেটি বছরের পর বছর নিয়মিত ব্যবহার করা যায়। সিস্টেম বদলাতে বদলাতে কেউ কখনো সফল ট্রেডার হতে পারে না। এই অধ্যায়ের মূল শিক্ষা হল, একটি সিস্টেম তৈরি করুন, সেটিকে পরীক্ষা করুন, তারপর নিয়মিত অনুসরণ করুন।
ট্রেডার্স, আজ আমরা আলোচনা করলাম Trading for a Living বইটির মূল বিষয়গুলো, মাইন্ড, মেথড, মানি এবং কিভাবে একজন প্রফেশনাল ট্রেডার হয়ে উঠতে হয়। এই বই শুধুই স্ট্র্যাটেজি শেখায় না, এটি শেখায় মাইন্ডসেট, ডিসিপ্লিন, রিস্ক ম্যানেজমেন্ট এবং মার্কেটকে বোঝার দৃষ্টিভঙ্গি।
আপনি যদি মনে রাখেন মাইন্ড, মেথড, মানি, এই তিনটি শক্তিশালী স্তম্ভ ঠিক রাখেন, তাহলে ট্রেডিংয়ে ধারাবাহিকভাবে সফল হওয়া সম্ভব। এল্ডারের ট্রেডিং ফিলোসফি সহজ। আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন, একটি স্পষ্ট সিস্টেম অনুসরণ করুন আর রিস্ক সঠিকভাবে ম্যানেজ করুন। যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে, তবে লাইক দিতে ভুলবেন না। আর যদি চান নিয়মিত trading book summary, practical strategy, free resource ও আরও অনেক শিক্ষণীয় কন্টেন্ট, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন TradeBook Bangla চ্যানেলটিতে। ফ্রি পিডিএফ নোটস এবং এক্সক্লুসিভ রিসোর্স পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। লিঙ্ক ডেসক্রিপশনে আছে। মনে রাখবেন, ট্রেডিংয়ে ধারাবাহিক সাফল্য আসে ধৈর্য, ডিসিপ্লিন এবং সঠিক শিক্ষার মাধ্যমে। ধন্যবাদ এবং সুস্থ ও লাভজনক ট্রেডিং করুন।